এরকম মুরগি ভুনা দিয়ে কিন্তু এক প্লেট ভাত কিছুই না। অনেক পেজ এবং অনেক গ্রুপে দেখি অনেকেই কমেন্ট করেন যে দেশি মুরগি বা মুরগির কোনো টেস্ট পাই না, কিভাবে করে রান্না করলে টেস্ট পাওয়া যাবে। আজকের এই রেসিপিটি কিন্তু আপনার জন্য। 1.5 কেজি সাইজের একটি দেশি মুরগি রান্না করার জন্য আমি এখানে হাফ কাপ তেল দিলাম, 2 পিস দারচিনি, 3 পিস তেজপাতা, হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে ব্রাউন কালার করে নেব। এরপর আমি 1 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ গরম মশলা বাটা। এই গরম মশলাটার পরিমাণ এবং এতে আমি কি কি দিয়েছি আমার পেজে পিন পোস্টে যে মুরগি রান্নার ভিডিও আছে সেইখানে দেয়া আছে, আশা করি সেখান থেকে দেখে নেবেন। এখানে আমি 0.75 টেবিল চামচ দিয়েছি হলুদের গুঁড়া, 1 টেবিল চামচ ফুল দিয়েছি মরিচের গুঁড়া, 0.75 টেবিল চামচ জিরা গুঁড়া, 1 টেবিল চামচ ধনিয়ার গুঁড়া। এরপরে খুব ভালো মতো মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। ভালো মতো কষানো হলে মুরগিগুলো দিয়ে খুব ভালো মতো নেড়ে চেড়ে মুরগিটাকে মিক্স করে ঢাকা দিয়ে রান্না করব প্রায় 15 মিনিটের মতো। এইখানে একটি কথা, মুরগির সাইজ বুঝে আপনার রান্নার সময়টা নির্ধারণ করতে হবে। এরপর আমি ঢাকা খুলে লবণ এবং কাঁচামরিচ দিয়ে খুব ভালো মতো মুরগিটাকে মিশিয়ে নেব। আলু দিয়ে দিব এ পর্যায়ে। এবার খুব ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে ঢাকা দিয়ে অনেকক্ষণ রান্না করব। এইবার প্রায় আমি 20 মিনিটের মতো কষিয়ে নেব মুরগিটাকে। খুব ভালো মতো কষানো না হলে মুরগি দিয়ে কিন্তু একটা বাজে স্মেল আসে, অনেকেই বুঝেন না কেন স্মেলটা আসে। 20 মিনিট কষানোর পরে আমি এইখানে গরম পানি অ্যাড করব। আমি কখনোই মুরগিতে ঠান্ডা পানি অ্যাড করি না, এতে মুরগির কালারটা ঠিকঠাক মতো আসে না। পানি দেওয়ার পরে চুলার আঁচটি হাই ফ্লেমে দিতে হবে। আমি যেহেতু এখানে রাইস কুকারে রান্না করছি তাই এখানে সবসময় হাই হিটই থাকে। ভালো মতো ফুটে উঠলে এরপরে চুলার আঁচটি মিডিয়ামে রেখে 15 থেকে 20 মিনিট মুরগিটা আমি রান্না করব। দেখুন মুরগিটার কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এরপরে আমি ভাজা জিরা এবং ভাজা গরম মশলা, টালা গুঁড়া দিয়ে মুরগিটাকে বেশ কিছুক্ষণ দমে রাখবো। আর এই তো দমে রেখে রেডি হয়ে গেল মজাদার দেশি মুরগি ভুনা। রেসিপিটি ভালো লাগলে thank you দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।